ষড়যন্ত্রের অডিও ফাঁস, আর সে কারণেই চাকরিহারা যোগ্য শিক্ষক সুমন বিশ্বাসকে ইতিমধ্যেই কিন্তু আটক করা হয়েছে এবং আদি সপ্তগ্রাম থেকে আজ সকালেই তাকে আটক করা হয়। এবং যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে তারই কিন্তু অগ্রণী ভূমিকা এবং সেখানে একটা অডিও ক্লিপ ভাইরাল হয় এবং সেই অডিও ক্লিপ ভাইরাল হতেই চাকরিহারাদের একাংশের এসএসসি ভবন অভিযান এবং সেই অভিযানের ঠিক আগেই এই
যে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা নাকি
প্রথম অডিও ক্লিপটা, আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
ষড়যন্ত্রের অডিও ফাঁস হয়। এসএসসি দফতর অভিযানের আগে চাকরিহারা শিক্ষক নেতা সুমনকে আটক করল পুলিশ।
সময় চেয়েছি। আজকের বিধাননগরে পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে করে জানিয়ে দেওয়া হয়েছে কারা নাকি
অভিযানের আগে আটক অন্যতম আহ্বায়ক সুমন বিশ্বাস এই নবান্ন অভিযানের আহ্বায়ক হিসেবে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করেছিলেন, কিন্তু ঠিক তার আগেই নবান্ন অভিযানের ঠিক
প্রথম অডিও ক্লিপটা, আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
সময় চেয়েছি।
আগেই তাকে কিন্তু আটক করা হয়েছে।
আজকের বিধাননগরে পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে
রবিবার এসএসসি ভবন অভিযানে পুলিশের ওপর হামলার পরিকল্পনার একটি অডিও প্রকাশ্যে আসে,
দেওয়া হয়েছে কারা নাকি
প্রথম অডিও ক্লিপটা, আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
আর তাতেই শোনা যায় পুলিশকে লক্ষ্য করে বোমা হামলার ছক কষছেন চাকরিহারা শিক্ষকরা, এমনকি আগুন লাগিয়ে দেওয়ার পরিকল্পনাও করা হয়েছিল সেই অডিও ক্লিপে, এবং সেই অভিযোগের সূত্র ধরেই কিন্তু
সময় চেয়েছি। আজকের বিধাননগরে পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা নাকি
প্রথম অডিও ক্লিপটা, আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
আটক করা হয়েছে সুমন বিশ্বাসকে। চাকরিহারা শিক্ষকদের এসএসসি ভবন অভিযানের আগেই ঠিক এই বিপত্তি, অডিও কাণ্ডে নাম জড়ানোর অভিযোগে মিছিলের অন্যতম আহ্বায়ক সুমন বিশ্বাসকে আদি সপ্তগ্রাম থেকে আটক
সময় চেয়েছি। আজকের বিধাননগরে পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা নাকি
প্রথম অডিও ক্লিপটা, আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
করে পুলিশ, কিন্তু তার আগে তার বাড়িতে রীতিমতো তল্লাশি চালানো হয়, তারপর আদি সপ্তগ্রাম স্টেশন থেকে আটক করা হয় তাকে।
সময় চেয়েছি। আজকের বিধাননগরে পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স দেওয়া হয়েছে যে কারা নাকি
রবিবারই সাংবাদিক বৈঠক করে এসএসসি ভবন অভিযানে পুলিশের ওপর হামলার পরিকল্পনার অডিও প্রকাশ্যে আনে বিধাননগর পুলিশ কমিশনারেট।
প্রথম অডিও ক্লিপটা, আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
তাতে শোনা যাচ্ছিল পুলিশকে লক্ষ্য করে বোমা হামলার পরিকল্পনা করছেন চাকরিহারা শিক্ষকরা, এমনকি আগুন লাগিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল সেই ফোনালাপে।
সময় চেয়েছি। আজকের বিধাননগরে পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা নাকি
অর্থাৎ একটা এই ঘটনার ফলে এই আতঙ্কে কিন্তু রীতিমতো তাকে আটক করা হয়েছে, আদি সপ্তগ্রাম স্টেশন থেকে আটক
প্রথম অডিও ক্লিপটা, আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
সময় চেয়েছি।
করা হয়েছে এই নবান্ন অভিযানের অন্যতম আহ্বায়ক সুমন বিশ্বাসকে।
আজকের বিধাননগরে পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা নাকি
সুমনের পরিবার সূত্রে জানা গিয়েছে, আজ ভোর পাঁচটা নাগাদ পুলিশের একটি দল সুমনের ব্যান্ডেলের বাড়িতে পৌঁছয়, যে
প্রথম অডিও ক্লিপটা, আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
সময় চেয়েছি।
সময় সুমন সেখানে উপস্থিত ছিলেন না।
আজকের বিধাননগরে পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা নাকি
তারপর তার বাড়িতে কিন্তু তল্লাশি চালানো হয় বলে অভিযোগ। এর কিছুক্ষণের মধ্যে আদি সপ্তগ্রাম থেকে আটক করা হয় সুমনকে।
প্রথম অডিও ক্লিপটা, আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
সুমনের ভাই সঞ্জয় বিশ্বাসের কথায় খবর পেলাম, দাদা আদি সপ্তগ্রাম স্টেশন থেকে আন্দোলনের জন্য যাচ্ছিলেন, কিন্তু ঠিক তার আগেই তাকে আটক করে পুলিশ।
সময় চেয়েছি। আজকের বিধাননগরে পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা নাকি
আজই এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছিলেন চাকরিহারা শিক্ষকদের সংগঠন চাকরিহারা যোগ্য শিক্ষক মঞ্চ,
প্রথম অডিও ক্লিপটা, আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
সময় চেয়েছি।
এবং ঠিক তার আগে গতকাল কিন্তু অনিশ সরকার বিধাননগরের ডিসি তিনি দাবি করেন ওই কর্মসূচিতে পুলিশের ওপর হামলার একটা ছক কষা হচ্ছে এবং
আজকের বিধাননগরে পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা নাকি
প্রথম অডিও ক্লিপটা, আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
তার অডিও একটি ক্লিপ কিন্তু সামনে আনা হয়, প্রকাশ্যে আনা হয় যে রীতিমতো নানান রকম পরিকল্পনার ছক কষছে, পুলিশের ওপর হামলার পরিকল্পনা করা হয়েছে এবং সে কারণেই সেই নবান্ন অভিযানের আগে আটক করা হয় সুমন বিশ্বাসকে।
সময় চেয়েছি। আজকের বিধাননগরে পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হয়েছে যে কারা নাকি
প্রথম অডিও ক্লিপটা, আরেকটা অডিও ক্লিপ আপনাদের শোনাচ্ছি।
কাছে সময় চেয়েছি। আজকের বিধাননগরের পুলিশ কমিশনারের পক্ষ থেকে যে প্রেস কনফারেন্স করে জানিয়ে
ভাইরাল অডিও কেসে দুই ব্যক্তির মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার নাম রেজাউল হক, বাড়ি মুর্শিদাবাদের জলঙ্গি। আরেক ব্যক্তিকেও শনাক্ত করা হলেও এখনো গ্রেপ্তার করা হয়নি। এই রেজাউল হক কে আজ বিধাননগর আদালতে তোলা হবে এমনটাই জানা যাচ্ছে। ভাইরাল অডিও কেসে ইতিমধ্যেই যে ভাইরাল অডিও কেস নবান্ন অভিযানের আগে প্রকাশ্যে আনে বিধাননগরের ডিসি, সেই অডিও কেসে দুই ব্যক্তির মধ্যে একজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, যার নাম রেজাউল হক, বাড়ি মুর্শিদাবাদের জলঙ্গি। আরেক ব্যক্তিকে শনাক্ত করা হলেও এখনো কিন্তু গ্রেপ্তার করা হয়নি। এই রেজাউল হককে আজ বিধাননগর আদালতে তোলা হবে। আপনাদেরকে আরো একবার জানাবো, ভাইরাল অডিও কেসে দুই ব্যক্তির মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। সায়ন্তিকা, যে অডিও কেসটি ইতিমধ্যে ভাইরাল এবং ইতিমধ্যে কিন্তু সুমন বিশ্বাসকে আটক করেছে পুলিশ, সেই ভাইরাল অডিওর দুই ব্যক্তির মধ্যে একজনকে কিন্তু ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে এবং আরেকজনকে চিহ্নিত করা হয়েছে, কি জানা যাচ্ছে?
দেখো, একদমই তাই। গতকালই কিন্তু পুলিশের পক্ষ থেকে সাংবাদিক বৈঠক করে জানানো হয়েছিল যে আজকে আর কিছুক্ষণের মধ্যেই যে এসএসসি ভবন অভিযান রয়েছে, সেই এসএসসি ভবন অভিযানকে কিন্তু একেবারে হিংসাত্মক একটা অভিযানের রূপ দেওয়া হবে এবং পুলিশের দিকে সকেট বোমা ছোড়া হবে। এই সংক্রান্ত একটা অডিও ক্লিপ কিন্তু সেই সাংবাদিক বৈঠকে পুলিশের পক্ষ থেকে প্রকাশ করা হয় এবং সেখানে কিন্তু বিভিন্ন রকম ভাবে একটা পরিকল্পনা হয়েছিল যে অডিও ক্লিপ শোনা গিয়েছিল যে কিভাবে এই আন্দোলনকে একটা হিংসাত্মক আন্দোলনের রূপ দেওয়া হবে, কিভাবে একদম একটা ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হবে। এবং সেই ভাইরাল অডিও কাণ্ডে দুই ব্যক্তির মধ্যে ইতিমধ্যেই কিন্তু একজনকে গ্রেফতার করা হয়েছে, যার নাম রেজাউল হক, তার বাড়ি কিন্তু মুর্শিদাবাদের জলঙ্গিতে। আরেক ব্যক্তিকে শনাক্তকরণ করা গিয়েছে, কিন্তু তাকেও এখনো গ্রেফতার করা হয়নি এবং এই রেজাউল হককে আজকে কিন্তু বিধাননগর আদালতে পেশ করা হবে, এখনো পর্যন্ত এমনটাই জানা যাচ্ছে। একদিকে যখন এই ভাইরাল অডিও কাণ্ডে এই রেজাউল হককে গ্রেফতার করা হয়েছে, এর পাশাপাশি এসএসসি ভবন অভিযানের আগেও কিন্তু পুলিশের যে ধরপাকড় তা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আজ সকালবেলা আদিসপ্তগ্রামের বাড়ি থেকে কিন্তু আন্দোলনের অন্যতম মুখ সুমন বিশ্বাস তাকে কিন্তু আটক করা হয়েছে এবং এই মুহূর্তে তাকে মগরা থানায় নিয়ে যাওয়া হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু আমরা এমনটাই জানতে পারছি এবং একেবারে মগরা থানাতেই নিয়ে যাওয়া হয়েছে চন্দননগর পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে। এবং সকাল থেকেই কিন্তু এই নবান্ন সকাল থেকে কিন্তু এসএসসি ভবন অভিযানকে কেন্দ্র করে একেবারে পুলিশের যে তৎপরতা, সেই তৎপরতা কিন্তু করুণাময়ী গোটা এলাকা থেকে উঠে আসছে এবং পুলিশকে বোমা মারার এই যে ছক, সেই ছক কিন্তু যাতে বানচাল করে দেওয়া যায়, যাতে কোনো রকম ভাবে কোথাও করুণাময়ী সহ কোনো এলাকারই শান্তি যাতে নষ্ট না হয়, সেদিকে কিন্তু পুলিশ একেবারে নজর রাখছে। তবে আরেক যে ব্যক্তি ওই ভাইরাল অডিও কাণ্ড যাতে শনাক্তকরণ করা হয়ে গিয়েছে, তাকে এখনো কখন থেকে গ্রেফতার করা হবে সেটা কিন্তু এই মুহূর্তে পুলিশ কিন্তু সেই দিকে খেয়াল রাখছে।
একেবারে তাই, ধন্যবাদ সায়ন্তিকা।